অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি আশ্রমের সকল বাচ্চাদের নিয়ে একটা এনজিওর অনুষ্ঠানে গিয়ে অসুস্থ বাবাকে দেখে চমকে গেল রূপা। কাছে গিয়ে নিজের আসল পরিচয় দিল রূপা। অনেক সময় জার্নি করে অবশেষে মায়াপুরের আশ্রমে গিয়ে পৌঁছায় দীপা। তবে গাড়ি থেকে নামার পরে ছিনতাইকারীরা দীপার ব্যাগটা নিয়ে যাওয়ার সময় রূপা নিজেই তাদের কাছ থেকে মায়ের ব্যাগটাকে উদ্ধার করে। ব্যাগটা কার তা জানার জন্য ব্যাগ খুলে সেনগুপ্ত বাড়ির ফ্যামিলি ফটো পেলেও দেখতে পায় না রূপা। তারপর পুলিশের হাতে ব্যাগটা তুলে দিয়ে রূপা ওইখান থেকে পালিয়ে যায়। তবে দীপা ভাবে ওই মেয়েটা কেন জানি রূপার মতো। তারপর আশ্রমে কাউকে ফোন করে না পেয়ে কৃষ্ণের হোটেলে ওঠে দীপা। তারপরের দিন দেখা যায় দীপা আশ্রমে পুজো দিতে গিয়ে গঙ্গার ধারে রূপার সাথে দেখা হলেও অভিমান করে আসল পরিচয় দেয় না রূপা। আর রূপাও বড় হয়ে যাওয়ার জন্য দীপা কোনোভাবেই চিনতে পারে না। তাই দীপা ভাবে হয়তো আমি ভুল বুঝেছি। অন্যদিকে দেখা যায় রূপা মনে মনে ভাবতে থাকে, মা তুমি তো আমাকে পুলিশে দিয়ে দিবে, তাই তোমাকে আমার আসল পরিচয় কখনো দিব না, আর আমি অনেকটাই বদলে গেছি, তাই তুমি কখনো আমাকে খুঁজেও পাবে না। পরের দিন সকালে দেখা যায় আশ্রমের সকল বাচ্চাদের নিয়ে একটা এনজিওর অনুষ্ঠানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে রূপা। ওই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে থাকে সূর্য। যখনই সূর্য সেনগুপ্তের নাম মাইকে অ্যানাউন্স করা হয় তখন এটা শুনে চমকে যায় রূপা। রূপা অনুষ্ঠান থেকে ফিরে আসার সময় সূর্যকে নিয়ে স্টেজে ওঠে সোনা। তাই পিছনের দিক ঘুরে অসুস্থ বাবাকে দেখে চমকে যায় রূপা। তাই দৌড়ে গিয়ে অসুস্থ বাবাকে আঁকড়ে ধরে নিজের আসল পরিচয় জানা। তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।